একজন নায়ক যিনি রাতারাতি বাংলার কোটি মানুষের হৃদয় জয় করেছিলেন, যার অভিনয় একসময় উত্তেজিত করেছিল গোটা টালিগঞ্জকে, কিন্তু জীবনের শেষ দিকে তার পথ চলা হয়ে ওঠে অন্যরকম। তিনি হলেন জয় ব্যানার্জী। আজ জানবো সিনেমার নায়ক থেকে রাজনীতির মঞ্চে তার আশ্চর্য যাত্রা এবং জীবনে অজানা কিছু গল্প। জয় ব্যানার্জীর জন্ম 23শে মে 1958 সালে। ছোটবেলা থেকেই নাটক ও সংস্কৃতির প্রতি ঝোঁক ছিল প্রবল। পড়াশোনা শেষ করে তিনি নাটকের মঞ্চে অভিনয় শুরু করেন, আর সেখান থেকেই সিনেমার পথে যাত্রা। 1982 সালে তার প্রথম ছবি দাদার কীর্তি, আর এই একই সিনেমা তাকে রাতারাতি তারকা বানিয়ে দেয়। এরপর একে একে বানিয়েছেন ভালোবেসে ভেবেছিলাম, অনিন্দিতা, আজকালের গল্প এর মতো বহু সিনেমা। তিনি দর্শকপ্রিয় নায়ক হয়ে ওঠেন। তার অভিনয়ের স্বাভাবিকতা, সংলাপের ভঙ্গি আর উপস্থিতি মানুষকে মুগ্ধ করেছিল। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিন, কমেন্টে লিখুন আপনার প্রিয় জয় ব্যানার্জির সিনেমার নাম, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আজব ফ্যাক্ট বাবাইয়ের। সিনেমার পাশাপাশি তিনি রাজনীতির মঞ্চেও হাজির হন। প্রথমে তৃণমূল কংগ্রেস, পরে বিজেপি, দুই জায়গাতেই ছিলেন। যদিও বড় সাফল্য পাননি, তবুও মানুষের পাশে দাঁড়াতে সবসময় চেষ্টা করেছেন। জয় ব্যানার্জী ছিলেন একবারে সাধারণ জীবনযাপনে অভ্যস্ত। সিনেমার রাজনীতির বাইরে তিনি সমাজসেবামূলক কাজেও যুক্ত ছিলেন। জয় ব্যানার্জী শুধু এক অভিনেতা নন, বাংলা সিনেমার ইতিহাসে তিনি এক সোনালী অধ্যায়। আজ তিনি আমাদের মধ্যে নেই, কিন্তু তার সিনেমার কর্ম আমাদের কাছে তাকে অমর করে রেখেছে। যে মানুষ শিল্পের জন্য বাঁচে সে কখনো মরে না।